আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইরান আত্মসমর্পণ করেনি, বরং প্রতিরোধ গড়ে তুলেছে। আগামীতেও এ ধারা অব্যাহত থাকবে বলেছেন সর্বোচ্চ নেতা। বৈরী পরিবেশে পশ্চিমা দেশগুলোতে কূটনৈতিক উপস্থিতির যুক্তি নেই, বিশ্বের অন্য অংশে নজর দিতে হবে, ল্যাভরভের মন্তব্য। বাংলাদেশের পাবনার রূপপুরে পরমাণু বিদ্যুৎ কেন্দ্রের দ্বিতীয় ইউনিটের চুল্লি বসানোর কাজের উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এবং চব্বিশ বছর পর গান্ধী পরিবারের বাইরের নেতা হিসেবে মল্লিকার্জুন খাড়গে কংগ্রেসের জাতীয় সভাপতি নির্বাচিত। আসসালামু আলাইকুম শ্রোতা বন্ধুরা, সংবাদ শিরোনাম শুনলেন। এবার বিস্তারিত বিশ্ব সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সোহেল আহমেদ। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ উজমা খামেনি বলেছেন, ইসলামী বিপ্লবের প্রথম থেকে এ পর্যন্ত সবসময় পশ্চিমারা ইরানের বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে এসেছে। আজ সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ উজমা খামেনির সঙ্গে দেশের সেরা মেধাবীরা সাক্ষাৎ করতে গেলে তিনি এসব কথা বলেন। সর্বোচ্চ নেতা বলেন, পশ্চিমারা বলে এসেছে ইসলামী প্রজাতন্ত্র ইরান পতনের মুখে রয়েছে। তারা এ বিষয়ে সময়সীমাও ঘোষণা করেছে। প্রতিবারই বলেছে এক মাস পর, এক বছর পর অথবা পাঁচ বছর পর ইসলামী প্রজাতন্ত্রের আর অস্তিত্ব থাকবে না। দেশের ভেতরেও কেউ কেউ অজ্ঞতার কারণে অথবা বিদ্বেষবশত এসব দাবি ও কথাবার্তা ছড়িয়েছে। আয়াতুল্লাহ উজমা খামেনি আরো বলেন, আমরা আত্মসমর্পণ করিনি এবং প্রতিরোধ গড়ে তুলেছি। ইনশাল্লাহ আগামীতেও এই ধারা অব্যাহত থাকবে। ইসলামী বিপ্লব পরবর্তী ইরান সম্পর্কে পশ্চিমাদের অপপ্রচারের সমালোচনা করে তিনি আরো বলেন, চল্লিশ বছর আগের ইরানের অথবা বিশ বছর আগে ইসলামী প্রজাতন্ত্র ইরানের অবস্থান কোথায় ছিল, এভাবে তুলনা করলে বোঝা যায় পশ্চিমাদের ব্যাখ্যা অবাস্তব ও মিথ্যা। ইরানের প্রেসিডেন্ট সাইয়েদ ইব্রাহিম রাইসি বলেছেন, প্রতিভাবান তরুণ ও যুব সমাজ হচ্ছে তার দেশের উন্নয়নের চাবিকাঠি, কিন্তু শত্রুরা ইরানের প্রতিভাগুলোকে লুট করে নিয়ে যেতে চায়। তিনি আজ তিনি গতকাল রাজধানী তেহরানে বারোতম জাতীয় প্রতিভা দিবস উপলক্ষে এক বক্তৃতায় এ মন্তব্য করেন। রাইসি বলেন, দেশকে সামনের দিকে এগিয়ে নিতে তার সরকার প্রতিভাবান ব্যক্তিদের পরামর্শ অনুযায়ী রাষ্ট্রীয় কর্ম পরিকল্পনা প্রণয়নের জন্য সম্পূর্ণ প্রস্তুত। সরকার জ্ঞান বিজ্ঞানের উন্নতির ক্ষেত্রে বৈপ্লবিক পরিবর্তন চায় এবং প্রতিভাবান ব্যক্তিরাই এ কাজে সরকারকে সহযোগিতা করতে পারেন। ইরানের সর্বোচ্চ নেতার পরামর্শে ন্যাশনাল জিনিয়াস ইনস্টিটিউট প্রতিষ্ঠা করা হয়েছে বলে জানান প্রেসিডেন্ট রাইসি।
রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেছেন, রাশিয়া সম্ভবত পশ্চিমা দেশগুলোর সঙ্গে যে কূটনৈতিক তৎপরতায় যুক্ত আছে তা থেকে নিজেকে প্রত্যাহার করে নিতে পারে। তিনি বলেন, পশ্চিমা দেশগুলোতে নিযুক্ত কূটনীতিকরা দিন দিন বেড়ে চলা প্রকাশ্য শত্রুতার মুখে পড়ছেন। পাশাপাশি বিশ্বের অন্যান্য অংশে সম্পর্ক বিস্তার করার প্রয়োজন রয়েছে। এ দুটি বিষয়কে গুরুত্ব দিচ্ছে মস্কো। পশ্চিমা দেশগুলোতে রাশিয়ার কূটনীতিকদের যে সমস্ত সমস্যার মধ্যে পড়তে হয় তা উল্লেখ করে রুশ পররাষ্ট্রমন্ত্রী বলেন, পশ্চিমা দেশগুলোতে রাশিয়ার লোকজন যে পরিবেশে কাজ করে তাকে মানবিক বলার সুযোগ তেমন একটা নেই। এসব কূটনীতিক প্রতি মুহূর্তে নানা ধরনের সমস্যা মোকাবেলা করেন এবং নানা রকম হুমকির মুখে পড়েন। এ অবস্থায় পশ্চিমা দেশগুলোতে কূটনৈতিক উপস্থিতি রক্ষা করার কোনো যুক্তি থাকতে পারে না। সৌদি আরব এবং আমেরিকার মধ্যকার উত্তেজনায় রিয়াদের পক্ষে সমর্থন জানিয়েছে পাকিস্তান। এ নিয়ে পাক পররাষ্ট্র দপ্তর এক বিবৃতিতে বলেছে, ওপেকের তেল উৎপাদন কমানোর বিষয়ে সৌদি আরবের বিরুদ্ধে আমেরিকা যেসব বিবৃতি দিচ্ছে তাতে পাকিস্তান সৌদি আরবের প্রতি সংহতি প্রকাশ করছে। আন্তর্জাতিক বাজারে তেলের উৎপাদন কমানোর জন্য সৌদি আরব যে ভূমিকা রেখেছে তাতে আমেরিকার সঙ্গে রিয়াদের সম্পর্কে মারাত্মক টানা পড়েন সৃষ্টি হয়েছে। সৌদি আরব এবং রাশিয়ার নেতৃত্বে ওপেক প্লাসভুক্ত দেশগুলো প্রতিদিন বিশ লাখ ব্যারেল তেল কম উৎপাদনের সিদ্ধান্ত নেয়। এতে আমেরিকার তেলের বাজার এবং মধ্যবর্তী নির্বাচন কেন্দ্রিক রাজনীতির ক্ষেত্রে ব্যাপক প্রভাব পড়ে। সৌদি ভূমিকায় বাইডেন প্রশাসন বিশেষভাবে ক্ষুব্ধ হয়েছে। এদিকে আমেরিকা যদি সৌদি আরবের বিরুদ্ধে হুমকি সৃষ্টি করে এবং আগ্রাসন চালায় তাহলে সৌদি জনগণ জিহাদের জন্য প্রস্তুত রয়েছে বলে মন্তব্য করেছেন সৌদি রাজা সালমানের ভাতিজা যুবরাজ সৌদি আল শাহলান। তার এই বিবৃতি সম্বলিত ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। রাশিয়ার আর্থিক সহায়তায় পাবনার রূপপুরে স্থাপিত দেশের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের দ্বিতীয় ইউনিটের পারমাণবিক চুল্লি বসানোর কাজের আনুষ্ঠানিক উদ্বোধন করেছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি সবাইকে বিদ্যুৎ সাশ্রয়ী হবার পরামর্শ দেন। ঢাকা থেকে আরও জানাচ্ছেন আমাদের সংবাদদাতা।
রাশিয়ার আর্থিক সহায়তায় পাবনার রূপপুরে স্থাপিত দেশের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের দ্বিতীয় ইউনিটের পারমাণবিক চুল্লি বসানোর কাজের আনুষ্ঠানিক উদ্বোধন করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজ সবাইকে বিদ্যুতে সাশ্রয়ী হবার পরামর্শ দিয়েছেন। আজ বুধবার সকাল দশটায় গণভবন থেকে প্রধানমন্ত্রী ভিডিও কনফারেন্সের মাধ্যমে যুক্ত হয়ে এই কার্যক্রমের উদ্বোধন করেন। এ সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, পরিস্থিতির কারণে আমাদের একটু সাশ্রয়ী হতে হচ্ছে, তার মানে এই না দেশের মানুষ বিদ্যুৎ পাবে না। মানুষ বিদ্যুৎ পাচ্ছে, পাবে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমাদের মিতব্যয়ী হতে হচ্ছে। তিনি আরো বলেন, আমরা জলবায়ু পরিবর্তন মোকাবেলায় কাজ করছি। এই বিদ্যুৎ কেন্দ্র পরিবেশের ক্ষতি করবে না।
দুটি ইউনিট মিলিয়ে দু হাজার চারশো ইউনিট বিদ্যুৎ উৎপাদন হবে, যা আমাদের উন্নয়নে ভূমিকা রাখবে। শেখ হাসিনা বলেন, বিদ্যুৎ কেন্দ্রটির প্রথম ইউনিট থেকে দু হাজার তেইশ সালে এবং দু হাজার চব্বিশ সালে দ্বিতীয় ইউনিট থেকে বিদ্যুৎ পাওয়া যাবে। সরকার দেশের মানুষের আর্থসামাজিক উন্নতি চায় দাবি করে প্রধানমন্ত্রী বলেন, সরকার একই সঙ্গে বিদ্যুৎ উৎপাদন করছে, আবার যোগাযোগ ব্যবস্থার উন্নতি ঘটাচ্ছে। রূপপুর বিদ্যুৎ কেন্দ্র থেকে যে বিদ্যুৎ আসবে তা উত্তরবঙ্গের মানুষের উন্নয়নে কাজে লাগবে। তাদের কর্মসংস্থানের জন্য এখানকার বিদ্যুৎ দিয়ে শিল্প হবে বলেও প্রধানমন্ত্রী জানান। প্রধানমন্ত্রী বলেন, আমরা উনিশশো ছিয়ানব্বই সালে একুশ বছর পর ক্ষমতায় আসার পর Bangladesh nuclear power action plan তৈরি করেছি। আমরা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের জন্য জায়গা ঠিক করেছিলাম। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার কার্যালয় ভিয়েনায় আমরা প্রতিনিধি দলও পাঠিয়েছিলাম। বিএনপি ক্ষমতায় আসার পর এ ব্যাপারে তারা কোনো কাজের অগ্রগতি করেনি। প্রধানমন্ত্রী আরো বলেন, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের কাজ করতে গিয়ে দেশের মানুষের নিরাপত্তা ও বর্জ্য ব্যবস্থাপনাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। সব ধরনের নিরাপত্তাকে মাথায় রেখে এটি নির্মাণ করা হয়েছে।
বিভাগীয় সমাবেশ অনুষ্ঠিত হবে। সমাবেশের একদিন আগে থেকে আন্তজেলা বাস চলাচল বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে খুলনা জেলা বাস মিনিবাস মালিক সমিতি ও খুলনা মোটর শ্রমিক ইউনিয়ন। আগামী একুশ ও বাইশ অক্টোবর খুলনায় আন্তজেলা বাস চলাচল বন্ধ থাকবে। মঙ্গলবার রাতে খুলনা জেলা বাস মিনিবাস মালিক সমিতি ও খুলনা মোটর শ্রমিক ইউনিয়ন যৌথভাবে এ সিদ্ধান্ত নিয়েছে। খুলনা থেকে প্রতিদিন গড়ে প্রায় বারোশো বাস দেশের আঠারোটি রুটে চলাচল করে। ভারতের প্রধান বিরোধী দল কংগ্রেসের প্রবীণ নেতা মল্লিকার্জুন খড়গে দলটির নতুন জাতীয় সভাপতি নির্বাচিত হয়েছেন। প্রায় চব্বিশ বছর পর গান্ধী পরিবারের বাইরের একজন নেতা দেশের প্রাচীনতম দলটির সভাপতি নির্বাচিত হলেন। কলকাতা থেকে আরও জানাচ্ছেন আমাদের সংবাদদাতা।
ভারতের প্রধান বিরোধী দল কংগ্রেসের প্রবীণ নেতা মল্লিকার্জুন খাড়গে দলটির নতুন জাতীয় সভাপতি নির্বাচিত হয়েছেন। প্রায় চব্বিশ বছর পর গান্ধী পরিবারের বাইরের একজন নেতা দেশের প্রাচীনতম দলটির সভাপতি নির্বাচিত হলেন। সতেরো অক্টোবর কংগ্রেসের সভাপতি পদে ভোট গ্রহণ হয়। আজ বুধবার ফল ঘোষণা হয়েছে। এবার প্রতিদ্বন্দ্বিতা হয়েছিল দলের সিনিয়র নেতা মল্লিকার্জুন খাড়গে এবং শশী থারুরের মধ্যে। এতে শশী থারুরকে পরাজিত করতে সফল হয়েছেন মল্লিকার্জুন খাড়গে। কংগ্রেসের সভাপতি নির্বাচনের জন্য মোট নয় হাজার তিনশো পঁচাশিটি ভোট দেওয়া হয়েছিল, যার মধ্যে চারশো ষোলোটি ভোট অবৈধ ঘোষণা করা হয়। মল্লিকার্জুন খাড়গে আট হাজার নয়শো উনসত্তরটি বৈধ ভোটের মধ্যে সাত হাজার আটশো সাতানব্বই ভোট পেয়েছেন, আর শশী থারুর ভোট পেয়েছেন এক হাজার বাহাত্তরটি ভোট। এবারের নির্বাচনের বিশেষ বিষয় হল গান্ধী পরিবারের কেউ প্রার্থী হননি। আসলে গান্ধী পরিবারই দেশের স্বাধীনতার আগের এই ঐতিহাসিক দলের প্রায়শই নেতৃত্ব দিয়েছে। মল্লিকার্জুন খাড়গে কংগ্রেস পার্টির দ্বিতীয় দলিত সভাপতি। আশি বছর বয়সী মল্লিকার্জুন খাড়গে বাবু জগজীবন রামের পরে দলের দ্বিতীয় দলিত সভাপতি হলেন। দলীয় সভাপতি নির্বাচনে পরাজিত প্রার্থী শশী থারুর বলেছেন, কংগ্রেসের সভাপতি হওয়া অত্যন্ত গর্বের বিষয়। এই নির্বাচনের সাফল্যের জন্য আমি মল্লিকার্জুন খাড়গেকে অভিনন্দন জানাই।
রাশিয়া ইউক্রেনে ইরানের তৈরি ড্রোন দিয়ে হামলা চালাচ্ছে বলে গত কয়েকদিন ধরে আন্তর্জাতিক গণমাধ্যমে যে ব্যাপক প্রচারণা চলছে তা এবার সরাসরি নাকচ করে দিয়েছে রাশিয়া। মস্কো বলেছে, ইউক্রেনে ইরানি ড্রোন ব্যবহার করা হচ্ছে না, বরং রুশ নির্মিত ড্রোন দিয়ে হামলা চালানো হচ্ছে। রুশ প্রেসিডেন্টের মুখপাত্র দিমিত্রি পেসকভ এক সংবাদ সম্মেলনে একথা জানিয়েছেন। রাশিয়া ইরানে নির্মিত ড্রোন ব্যবহার করছে কিনা বা কিনেছে কিনা এমন প্রশ্নের উত্তরে পেসকভ বলেন, ইউক্রেনে যত সমরাস্ত্র ব্যবহার করা হচ্ছে তার সবই রাশিয়ায় নির্মিত হয়েছে। ইরানি ড্রোন ব্যবহার সম্পর্কে পেসকভ বলেন, আমাদের কাছে এমন কোনো তথ্য নেই। ইউক্রেনে যে ড্রোন ব্যবহার করা হচ্ছে তা রাশিয়ায় নির্মিত। ড্রোনগুলোর নামও রাশিয়ান। এ বিষয়ে বিস্তারিত জানতে তিনি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের শরণাপন্ন হওয়ার পরামর্শ দেন। ইউক্রেনের সামরিক অভিযান পরিচালনার জন্য দায়িত্বপ্রাপ্ত কমান্ডার জেনারেল সের্গেই সুরোভিকিন বলেছেন, খেরসন শহরের আশপাশের অবস্থা খুবই উত্তেজনাকর এবং সম্ভবত তাকে কঠিন সিদ্ধান্ত নিতে হতে পারে। ইউক্রেনের সামরিক অভিযান পরিচালনার দায়িত্ব পাওয়ার পর গতকাল প্রথমবারের মতো তিনি গণমাধ্যমের সাথে কথা বলেন। রুশিয়া টোয়েন্টি ফোর সম্প্রচার গণমাধ্যমকে তিনি আরও বলেন, ইউক্রেনের সামরিক বাহিনী নেটো কমান্ড দীর্ঘদিন ধরেই খেরসনকে লক্ষ্য করে কিয়েভ সরকারের কাছে হামলার দাবি জানিয়ে আসছে। এতে ইউক্রেনের সামরিক বাহিনী এবং বেসামরিক জনগণের মধ্যে কি ধরনের ক্ষয়ক্ষতি হল তারা তা বিবেচনায় নিতে চান না। জেনারেল সুরোকিভিন বলেন, ইউক্রেন সরকার খেরসন এলাকায় নিষিদ্ধ অস্ত্র ব্যবহারের পরিকল্পনা করছে বলে রাশিয়ার সশস্ত্র বাহিনী বিষয়টি নিয়ে সজাগ রয়েছে। ইউক্রেন খেরসন অঞ্চলের কাখোভকা জলবিদ্যুৎ স্থাপনায় হামলা চালানোর পরিকল্পনা করেছে। এর পাশাপাশি তারা খেরসন শহরের উপর ব্যাপক মাত্রায় ক্ষেপণাস্ত্র এবং কামান ও মর্টারের গোলা বর্ষণের কর্মসূচিও হাতে নিয়েছে। ওয়াশিংটন ভিত্তিক মার্কিন গবেষণা প্রতিষ্ঠান হেরিটেজ ফাউন্ডেশন বলেছে, আমেরিকার সামরিক বাহিনী হচ্ছে একটি দুর্বল বাহিনী এবং তারা চীন কিংবা রাশিয়া কারো বিরুদ্ধে একক কোনো যুদ্ধেও জেতার ক্ষমতা রাখে না। হেরিটেজ ফাউন্ডেশনের এই রিপোর্ট গতকাল নিউ ইয়র্ক পোস্ট প্রকাশ করেছে।